আমাদের নবী তখনও পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি সময়টা ছিল তখনকার আরব সমাজ যখন অন্ধকারে ডুবে ছিল সেই সময়টাকে বলা হতো আইয়ামে যুগ যুগ অর্থাৎ অন্ধকার আরব সমাজে তখন আইন কানুন নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না নোংরামি আর অশ্লীলতায় সমগ্র সমাজ যেন ডুবেছিল সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না নারীদের উপর চলত নানান অত্যাচার ও নির্যাতন এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেওয়া হতো এতে মানুষের মনে বিন্দু শুধুমাত্র মায়া মমতা ভালোবাসা ছিল না নারীদেরকে সেই সময় ভোগের পণ্য মনে করা হতো কি বাজারে নারী পুরুষের দাসদাসী হিসাবে বেচাকেনা করার রীতি ছিল সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তো আপ করার জন্য আসলেও কাবাঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত যাদের মধ্যে কাফের ও মুসলিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট ছিল অনেক বেশি সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং ক্রাইশ বংশের প্রধান আব্দুল মোত্তালি যিনি কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন আর নবীজি তখন মা আমিনার গর্ভে এর মধ্যে হঠাৎ একদিন আরবে হস্তি বাহিনীকে দেখা যায় যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে এবং মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে কারণ সেই হস্তি বাহিনীকে প্রতিহত করার মতো শক্তি তাদের ছিল না এমনকি ততক্ষণে সেই হস্তি বাহিনী মক্কার অনেকেরই ধরে নির্যাতন করতে শুরু করেছে এবং নবীজি দাদা আব্দুল মুত্তালিবের 200 উট সহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে যাতে তারা তাদের সাথে লড়াই করতে না পারে ঠিক তখনই দেখা যায় নবীজির চাচা আবু তালেব এসে আব্দুল মুত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে বাবা আমরা ওইHosti বাইনির সাথে বিবাদ করে পারব না বরং আমরা আত্মসমর্পণ করি আব্দুল মুত্তালিব তখন তার ছেলে আবু তালেবকে নিয়ে রওনা হয় Hosti বাইনির প্রধানের সাথে দেখা করতে আর এই Hosti বাইনির প্রধান হলেন মক্কার পার্শ্ববর্তী এলাকা ইয়েমেনের শাসক আবরাহা তার ছিল অনেক ক্ষমতা ও শক্তির অধিকার মূলত আরব সমাজ যখন অন্ধকারে ডুবে থাকলেও সমগ্র পৃথিবীর বেশিরভাগ মানুষ জেনে গিয়েছিল যে ইসলাম ধর্ম হল পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সত্য ধর্ম এবং শান্তির ধর্ম তাই বিভিন্ন প্রান্তের মানুষেরা তখন ইসলাম গ্রহণ করছিল এবং দলে দলে হজ করার জন্য মক্কায় আসত ইসলাম ধর্ম এবং কাবার এতটা গ্রহণযোগ্যতা দেখে আব্রাহা তার ক্ষমতার দাপটে ইয়ামেনের রাজধানী সানাতে হুবাহু কাবার মতো একটি গির্জা তৈরি করে কারণ আবরাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি আসুক কিন্তু আবরাহা যখন দেখে যে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না আবরাহা তখন রাগে ক্রোধে ফেটে পড়ে আর সেই কারণেই আবরাহা একদিন সিদ্ধান্ত নেয় যে কাবা ঘরকে সে ভেঙে দেবে তারপর আব্রাহা তার ষাট হাজার সৈন্য নিয়ে এবং তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে এর মধ্যে আব্দুল মোত্তালিফ সেখানে পৌঁছে যায় এবং আব্রাহাকে বলে আমি আপনাকে সতর্ক করছি আপনি যে ঘরটাকে ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকুন কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে চাইছিল না আব্দুল মোত্তালিফ তখন তাকে বলে যে আপনি আমার ওট ফেরত দিন এই কথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায় এবং বলে যে আমি আপনাদের প্রিয় উপাসনালয় ধ্বংস করে দিচ্ছি যেখানে আপনাদের বাবা দাদারাও এবাদাত করে এসেছিল ফলে আপনাদের মান সম্মান এবং প্রতিপ্রতি ধুলাই মিশে যাবে অথচ এই বিষয়ে কোনো চিন্তা না করে আপনি কিনা এসেছেন আপনার ফিরিয়ে নিতে আব্দুল মোত্তালেব তখন বলে আমি আমার উটের মালিক তাই আমার উঠ আমি নিজেই ফেরত নিতে এসেছি কিন্তু এই মক্কা এবং কাবাঘরের মালিক হলেন আল্লাহ অবশ্যই আমি নিশ্চিত এই কাবাঘরকে আল্লাহ নিজেই রক্ষা করবেন উত্তরে আব্রাহা তখন বলে আজকে আমি এটাও দেখতে চাই কিভাবে তোমার আল্লাহ কাবাঘরকে আমার হাত থেকে রক্ষা করে। এরপর আবরাহা আব্দুল মুত্তালিবকে তার উটগুলো ফেরত দেয় এবং আব্দুল মুত্তালিব তার বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালে আবরাহা তার হাতি বাহিনীকে নিয়ে মক্কায় প্রবেশ করতে যাচ্ছিল। কিন্তু হাতিগুলো যখন কাবা সীমানার মধ্যে চলে আসে, তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন পাতর হয়ে গিয়েছে এবং কিসে যেন আটকে পড়েছে। আবরাহা এবং তার সৈন্যরা তখন একটু চালাকি করে জোর করে তারা হাতিগুলোর মুখ অন্য দিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয় আর সেই সমস্ত খাবারগুলো ছড়িয়ে দেয় ঠিক সামনে হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও কাবা ঘরের দিকে এগিয়ে যেতে থাকে এদিকে আব্দুল মোত্তালেপ অনেক চিন্তিত হয়ে পড়ে ভারাক্রান্ত মন নিয়ে আব্দুল কাবা ঘরের সামনে চলে আসে কাবা ঘরের দরজায় একটি শিকল ছিল আব্দুল মোত্তালেপ সেই শিকলটিকে শক্ত করে চেপে ধরে আর কাবা ঘরের দরজার উপর মাথা রাখে এরপর মহান আল্লাহ তালার কাছে দোয়া করে বলে হে আল্লাহ এই ঘর তোমার আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার আমরা তো শুধুমাত্র তোমার গোলাম তোমারই বান্দা আমাদের পক্ষে আর কিছুই করার সম্ভব হচ্ছে না এখন এই ঘরকে তুমি রক্ষা করো কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়ছিল কিন্তু ঠিক তখনই আকাশ থেকে আব্দুল মোত্তালেব একটা আবাস শুনতে পায় তাই সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসে ঠিক তখনই তিনি দেখতে পায় আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসছে মক্কার দিকে আব্দুল মোত্তালেব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত রহমত যেটা আজ কাবা ঘরকে রক্ষা করবে তা না হলে এত আবাবিল পাখি কেন এখানে আসছে আবার প্রতিটি পাখির কাছে তিনটি করে পাথর ছিল একটি পাথর ছিল তাদের মুখে আর বাকি দুটি পাথর ছিল তাদের পায়ে মোতালিব দেখতে পাই সমস্ত আবাবিল পাখি কাবা শরীফ ঘিরে ফেলেছে এমনকি তারা সেখানে কাবা শরীফ তওয়াব করছে তখন তিনি বুঝে যায় যে পৃথিবীর কোন শক্তি আজ কাবা শরীফকে ধ্বংস করতে পারবে না এরপর সমস্ত আব্রাহার হস্তি বাহিনী এবং দিকে আব্রাহার সৈন্য বাহিনীরা আবাবিল পাখিগুলি দেখে অনেক ভয় পেয়ে যায় তারা তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু ততক্ষণে সমস্ত আবাবিল পাখি তাদের সঙ্গে থাকা পাথরগুলো আব্রাহার হস্তি বাহিনী এবং সৈন্যদের উপর পাথরগুলো বৃষ্টির মতো ফেলতে থাকে দেখা যায় প্রতিটি পাতর সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে এতে মুহূর্তের মধ্যে সকল সৈন্যরা মারা যায় কি আব্রাহা গিয়েছিল আল্লাহ করে দেয় মহান মাধ্যমে এই ছোট আল্লাহর দিয়ে ধ্বংস হয়েছিল ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি এমনকি এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে পবিত্র কোরআনে সুরা আল ফিলে যেখানে বলা হয়েছে তুমি কি দেখনি তোমার প্রতিপালক কারাখারো ধ্বংস করতে আসা হস্তিবাহিনীর সাথে কি আচরণ করেছিল তিনি কি তাদের চক্রান্ত নাসাত করে দেননি তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি তারা ওই হস্তি বাহিনীর উপর ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করেছিল অতঃপর ওই হস্তি বাহিনী পরিণত হয়েছিল ভক্ষিত ভসির নেয় আর এভাবেই ওই দিন কাবাঘর রক্ষা করেছিল মহান আল্লাহতালা এই ঘটনার পর প্রায় দুই মাস কেটে যায় এরপর আমরা একটি রাতের ঘটনা দেখতে পাই মক্কাবাসীরা সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল নবীজির দাদা আব্দুল মোত্তালিব সেদিন রাত্রে কাবা শরীফের ছাদের উপর দাঁড়িয়েছিল হঠাৎ করে সেদিন আকাশে তিনি প্রজ্বলিত আলো দেখতে পায় যেটা আরব থেকে পূর্ব অঞ্চল সহ সমগ্র বিশ্ব ছড়িয়ে পড়ে আলোটিকে দেখে আব্দুল মোত্তালিব অনেক অবাক হয়ে যায় এরপর তিনি দৌড়ে নিচে চলে আসে এখানে তিনি দেখেন যে কাবা শরীফের ভিতরে বিভিন্ন পূজারীদের রাখা তিনশো যে মূর্তি ছিল সেগুলি সব আপনা আপনি ভেঙে পড়ছে এরপর তিনি কাবাঘর থেকে বাইরে এসে দেখে যে কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহ শুরু হয়েছে অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেননি ঠিক তখনই আব্দুল মোত্তালিব তার ঘরের দিকে চোখ পড়ে তখন দেখতে পায় আজকে তার ঘরের মধ্যে থেকে অদ্ভুত এক ধরনের নূরের আলো বের হচ্ছে যেটা এর আগে তিনি কখনোই কোনো দিন দেখেননি আব্দুল মোত্তালেব তখন ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকে কিন্তু যখন তিনি তার ঘরের দরজার কাছে পৌঁছায় তখন তিনি দেখেন যে মা আমিনার একটি ফুটফুটে শিশুর জন্ম হয়েছে যার শরীর থেকে অসম্ভব পরিমাণের নূরের আলো বের হচ্ছে এটা দেখে আব্দুল মোত্তালেবের চোখ দিয়ে পানি চলে আসে কারণ সেই সময়ে আরবের অন্ধকার সমাজে প্রদীপের আলো হয়ে আসেন নবী হজরত মোহাম্মদ সোল্লা সাল্লু আলী আসাল্লাম পরের আব্দুল মোতালেব তার নাতির আকিকার জন্য উড় জবাই করে গরিব দুঃখী মানুষদেরকে খাওয়ায় সেখানে তাকে সাহায্য করছিল তার ছেলে আবু তালেব তখন সেখানে আবু তালেবের বড় ভাই অর্থাৎ নবীজির চাচা আবু লাহাব আসেন তবে গরিবদের সাথে একসাথে বসে খেতে হবে বলে বাড়ির দরজা থেকে চলে যান আসলে আবু লাহাব অনেক অহংকারী লোক ছিলেন অন্যদিকে মা আমিনার বুকে দুধ ছিল না তাই শিশু নবী মোহাম্মদ সোল্লাহু আলহ্লামকে দুধ খাওয়ানোর জন্য একজন মহিলাকে ডাকা হয় সে ছিল আবু লাহাবের স্ত্রীর দাসী তাই হাব ঘরে ফেরার পর তার স্ত্রী তার সাথে অনেক রাগারাগি করে কেন তার দাসীকে এই কাজের জন্য নেওয়া হলো আসলে আবুল আহবের স্ত্রীও অহংকারী ছিল অন্যদিকে স্পষ্টভাবে উল্লেখ ছিল ফলে যেদিন রাতে প্রিয়নবীর জন্ম হয় সেই দিন রাতের আকাশে সেই নূরের আলো দেখেই খ্রিস্টান এবং ইহুদি ধর্মর গুরুরা বুঝে গিয়েছিল এবার সে শিশু পৃথিবীতে আগমন করেছে তবে ইহুদিরা বেশি চিন্তিত ছিল কারণ তারা জানতে পেরেছে যে কোনো ইহুদির ঘরে এমন শিশুর জন্ম হয়নি তাহলে সেই শিশুটিকে কে হতে পারে আর এই জন্যই তারা সেখানকার অনেক বাচ্চাকে কিনতে চায় যেন সেই শিশুটি তাদের দলে আসে এমনকি টাকার বিনিময়ে অনেক ভন্ড মহিলার দায়িত্ব দেয় শরীরে কোনো বিশেষ দাগের মাধ্যমে শিশু নবীজেকে খুঁজে বার করার জন্য একদিন দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে আর সবাই মিলে আনন্দ করছে এর মধ্যে সেখানে আব্দুল মোত্তালেব আসেন শিশু নবীজেকে কোলে নিয়ে তার নাম রাখার জন্য আব্দুল মোত্তালেপ প্রথমে সেই কালো পাতরে হাত রাখেন তখনই দেখা যায় কাবার সেই দরজার হাতলটি দরজায় বাড়ি মারছিল আর শিশু নবীর শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল তখন সবার সামনে জনসম্মুখে শিশুটির নাম ঘোষণা করেন মোহাম্মদ এটা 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 শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের বলতে থাকে যে আবার কি নাম তো আমাদের কোনো দেবদেবীর নামের সাথে মেলে না আসলেই তারা আগে কখনোই মোহাম্মদ নামটি শোনেনি তাই সেখানে থাকা মানুষগুলো এটা নিয়ে বলাবলি করছিল তখন সেখানে আবুতালেব সবার সামনে এসে বলে হে লোক সকল তোমরা থামো এই শিশুটির নাম রাখা হয়ে গিয়েছে আর তোমরা কখনই পরিবর্তন করতে পারবে না এই বলে তিনি সবাইকে থামিয়ে দেন এবং সবাই তার স্বাচ্ছন্দ্যে মেনে নেন এরপর দেখা যায় আবু হাহাব তার স্ত্রীর সেই দাসীকে ফেরত নিতে এসেছে যে শিশু নবীকে প্রথমবার দুধ পান করিয়েছিল ফলে ক্ষুধার্ত নবীজি আর দুধ পান করতে পারছে না এ নিয়ে আব্দুল মোর্তালেব সরাসরি আবুল লাহাবের কাছে আসে এবং এর কারণ জানতে চাই আবুল লাহাব তখন বলে ওই দাসীকে আমার স্ত্রীর উপহার দিয়েছিলাম তাই তার মালিক হলেন আমার স্ত্রী এটা শুনে আবদুল মোর্তালেব বললেন তুমি মোহাম্মদের চাচা হয়েও এই কথা বলছো অথচ আমি তো সবসময় মোহাম্মদের জন্য জীবন দিতে তবে আল্লাই তো মহান তাই শিশু মোহাম্মদকে বেশি দিন দুগ্ধ কষ্টে থাকতে হয়নি কারণ সে সময় আরবের রীতি ছিল যে মরুভূমি থেকে দূরের মুক্ত আবহাওয়ায় এবং নির্দিষ্ট সময়ের পর আবার ফেরত নেওয়া হতো এর আরেকটি কারণ ছিল বাচ্চাদের বিশুদ্ধ আরবি শেখানো আর সবকিছুর জন্য বেদইন মহিলাদের ভালো পরিমাণ অর্থ দেওয়া হতো প্রতি বছরে একবার করে বেদইন মহিলারা মক্কায় আসত বাচ্চা দত্তক নিতে এবারেও অনেক দম্পতি মক্ক মক্কায় এসেছে এর মধ্যে একজন দম্পতিকে দেখা যায় তারা বেশ ক্লান্ত ছিল আর তাদের উটটাও ক্লান্ত ছিল কারণ মরুভূমির উত্তপ্ত গরমের মধ্য দিয়ে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে তাদের তাই প্রথমে তারা বাধ্য হয়ে তাদের উটকে কম দামে বিক্রি করে দেয় এবং বাচ্চা খুঁজতে থাকে তারা আসতে দেরি করায় ততক্ষণে সব বাচ্চা দত্তক নিয়ে ফেলেছে অন্যান্য মহিলারা এটা দেখে তাদের মন কিছুটা খারাপ হয়ে যায় এদিকে কষাই যখন তাদের উটটাকে জবাই করতে যাবে ঠিক তখনই উটটা উঠে দৌড় যায় এবং নবীজির বাড়িতে প্রবেশ করে এটা দেখে ওই মহিলার স্ত্রীও উটের পিছন নবীজির বাড়িতে প্রবেশ করে তখন নবীজির মা আমিনা ওই মহিলাকে খুবই ক্লান্ত ও ক্ষুধার্ত দেখে খাওয়ানোর জন্য তাকে ঘরে নিয়ে যায় আর তার শিশু বাচ্চাটিকে দোলনায় শুইয়ে দিতে বলেন মহিলাটি যখন তার বাচ্চাকে দোলনায় রাখতে যায় তখন তিনি শিশু মোহাম্মদকে দেখতে পান যার শরীর থেকে নূরের আলো চমকাচ্ছিল সেই মহিলা তখন নবীজিকে কোলে তুলে নেন এবং তাকে ক্ষুধার্ত দেখে নিজের দুধ পান করান আর এই মহিলাই ছিলেন নবীজির দুদুমা হালিমা আসলে নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সমর্থ নেই বলে নবীজিকে তখনও কেউ দত্তক নেয়নি আসলেই নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সমর্থ নেই বলে নবীজিকে তখনও কেউ দক্তক নেয়নি তাই নবীজির দাদা আব্দুল মোত্তালেফ এবং মা আমিনা শিশু নবীজিকে লালন পালনের জন্য এই ব্যাপারে কথা বলেন হালিমা এবং তার স্বামীর সাথে মা হালিমা এবং তার স্বামী তাতে রাজি হয়ে যায় যদিও তারা জানতো এই ব্যাপারে তারা ভালো কোনো অর্থ পাবে না এরপর দেখা যায় মা আমিনা নিজে অনেক কষ্ট পেলেও নবীজিকে দুধমা হালিমার কাছে দিয়ে দেন এবং তাদেরকে দুটি উঠ এবং একটি গাদা দেওয়া হয়েছিল হালিমা যখন নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করে তখন সেখানে বৃষ্টি শুরু হয়েছে অথচ এর আগে বহু বছর এখানে বৃষ্টি হয়নি পাশাপাশি নবীজি আসার পর থেকেই দুধমা হালিমার ঘর যেন আল্লাহর রহমতে ভরে গিয়েছে আর এভাবেই কেটে যায় দুই বছর এবং চুক্তি শেষ হওয়ার কারণে দুধমা হালিমা এবং তার স্বামী প্রিয় নবীজিকে ফেরত দেওয়ার জন্য তার মা আমিনার কাছে নিয়ে আসে নবীজি আসার সাথে সাথেই খাবা খাওয়ার আলোই ভরে ওঠে অন্যদিকে মা আমিনা নবীজিকে দেখে খুশিতে কেঁদে ফেলে কিন্তু কাবার আশেপাশে তখন একটি মহামারীর রোগ ছড়িয়ে পড়েছিল সেই সাথে নবীজির দাদা আব্দুল মোত্তালেব জানতে পারেন যে ইহুদিরা তখনও নবীজিকে খুঁজে বার করার চেষ্টা করছে তাই খারাপ কিছুর আশঙ্কা থেকে নবীজিকে রক্ষা করতে আবারও নবীজিকে হালিমার সাথে পাঠিয়ে দেয় এরপর কেটে যায় আরো দুই বছর এর মধ্যে হঠাৎ একদিন নবীজির দুধমা হালিমা ভীষণ অসুস্থ হয়ে পড়েন সেখানকার কবিরাজ এবং তান্ত্রিকরা এসে হালিমাকে সুস্থ করে তোলার চেষ্টা করেছে হালিমাকে সুস্থ করে তোলার চেষ্টা করছে কিন্তু নবীজি এটা দেখে তান্ত্রিকদের সরিয়ে দেয় যখনই নবীজি দুধমা হালিমার হাতে হাত রাখে তখনই দেখা যায় দুধমা হালিমা বেশ সুস্থ হয়ে গিয়েছে আর এটা দেখে তান্ত্রিকরা অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায় তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল যে এই সেই বিশেষ শিশু আর এই খবরটি তান্ত্রিকরা ইহুদিদেরকে জানিয়ে দেয় ফলে নবীজিকে নেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে হালিমার ঘরে আক্রমণ শুরু করে আর এ থেকে হালিমা এবং তার স্বামী নবীজিকে রক্ষা করলেও তারা খারাপ কিছুর আশঙ্কা বুঝতে পেরে হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয় তবে এবারে বিদায় নেওয়ার সময় দুধমা হালিমা কান্নায় ভেঙে পড়ে নবীজির দাদা এই খবর জানতে পেরে নবীজির কাছে চলে আসেন আর গুহার মধ্যেই দাদা নাতি কাটিয়ে দেয় প্রায় এক বছরের বেশি সময় নবীজির উপস্থিতিতে মরুভূমি তখন প্রাণাচ্ছল হয়ে উঠেছিল এরপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মদিনাতে আসেন তার আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে এবং তার স্বামী অর্থাৎ নবীজির পিতা আবদুল্লার কবর জিয়ারাত করতে মূলত নবীজির জন্মের দুই মাস আগেই ব্যবসার কাজে আবদুল্লাহ মদিনায় এসেছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে এন্তাকাল করেছিলেন তাই মদিনাতেই নবীজির পিতা দাফন করা হয়েছিল মা আমিনা এখানেই নবীজিকে তার পিতা সম্পর্কে বলতে থাকেন এবং নবীজির সাথে একটা ভালো সময় কাটাতে থাকেন কিন্তু মাত্র দুই মাসের মধ্যেই মা আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আর এই অবস্থা অবস্থাতেই নবীজিকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমিনাও ইন্তেকাল করেন ফলে মাত্র ছয় বছর বয়সেই নবীজি এতিম হয়ে যান তবে এই অবস্থাতে ইহুদিরা নবীজির উপর আক্রমণ করলে নবীজির চাচা তাদেরকে প্রতিহত করেন এরপর আবু তালেব নবীজিকে তার দাদা আব্দুল মোত্তালিবের কাছে মক্কায় নিয়ে আসেন আব্দুল মোত্তালেব এবং নবীজি সবসময় একসাথেই থাকতেন এমনকি কাবার রক্ষণাবেক্ষণ এবং মক্কায় হজ করতে আসা মানুষদের দাদার সাথে নবীজিও সহযোগিতা করতেন তবে সেই সময় একদিন কাবা তোয়াপ করার সময় আব্দুল মোত্তালিব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন আর এই সুযোগেই নবীজির অহংকারী চাচা আবুল আহাব চাই পুরাইদের নেতা হতে কিন্তু কিছুদিনের মধ্যেই আব্দুল মোত্তালেব নবীজিকে তার চাচা আবু তালেবের হাতে তুলে দেয় এবং কিছুদিন পর নবীজির দাদা আব্দুল করেন ফলে মাত্র বছর বয়সে নবীজি একেবারেই একা হয়ে যায় এরপর চাচা আবু তালেবের সঙ্গে নবীজি মহাকাতে জীবনযাপন করতে থাকে সেখানে নবীজির ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন তবে একদিন নবীজি দেখেন যে নবীজির সেই অহংকারী চাচা আবুল আহাব সোয়াইব নামের একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে কিন্তু সোয়াইবের স্বামী সেটা না করার জন্য আবুল আহাব অনুরোধ করতে থাকেন কারণ সে অসুস্থ ছিল উত্তরে আবুল আহাব বলেন আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দিলে আমি তাকে আর বিক্রি করব না তখন পাশে থাকা চাচা বললেন আপনি ছেড়ে দিন আর আমি নিজেই আপনার দেব। এই কারণে সেদিন ছাড়া পেয়ে যায় মূলত সোয়াইব ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়াছিলেন এরপর আরেকদিন নবীজি দেখেন যে একজন লোক তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে যাচ্ছে আর সেই সময় লোকটির স্ত্রী তার স্বামীর পায়ে ধরে কান্না করে এটি না করার জন্য অনুরোধ করছে নবীজি তখন শিশু বাচ্চাটিকে কোলে নিয়ে লোকটির কাছে আসে এবং লোকটিকে বোঝান যে কন্যা সন্তান হলো পিতামাতার জন্য রহমত স্বরূপ নবীজির কথা শুনে লোকটির মন মায়া মমতায় ভরে ওঠে এবং তার কন্যা সন্তানকে নিজেই কোলে নিয়ে নেয় এভাবেই দেখতে দেখতে নবীজির বয়স হয়ে যায় বারো বছর এদিকে তার চাচা আবু তালেব যেহেতু ব্যবসায়ী ছিলেন তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছরেই একবার সিরিয়া সফরে যেতেন তখন নবীজিও বায়না ধরলেন তার চাচার সাথে এবারও সিরিয়া সফরে যাবেন যাত্রা শুরু করার পর প্রতিমধ্যেই বসরা নামের একটি জায়গায় তারা তাবু ফেলেন আর সেই শহরেই একটি গির্জায় যায় ইহুদিদের একজন ধর্মগুরু ছিলেন যিনি নবীজি এবং তার চাচা আবু তালেব সহ কাপিলার সমস্ত লোকের একটি দাওয়াত খাওয়ায় এই সময় বালক দেখে বুঝতে পারেন যে তিনি হলেন শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এটা যেমনি তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল তেমনি তার অন্তর্দৃষ্টি থেকে দেখতে পেয়েছিলেন এরপর তিনি আবু তালেবকে বলেন যে মোহাম্মদ এখন তোমার আশ্রয়ে আছে তাই তোমার আরও বেশি সতর্ক হওয়া উচিত এবং এটাও বলেন যে মোহাম্মদকে নিয়ে তোমার সিরিয়া যাওয়া উচিত হবে না কারণ সেখানকার ইহু ইহুদিরা তাকে ক্ষতি করতে পারে তাই আবু তালেব তার সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত বদলে আবারও মক্কার দিকে ফিরে আসতে শুরু করে তবে প্রতিমধ্যেই তারা সেই ইহুদিকে আহত অবস্থায় দেখতে পায় যে কিনা বারবার মোহাম্মদ সুল্লাহ আলাইসাল্লামকে ক্ষতি করতে চেয়েছিল নবীজি তখন তার ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি তুলে দেয় আর তাকে সমুদ্রের একটি জায়গায় নিয়ে আসেন সেখানে নবীজি দেখতে পান যে একটি মূর্তির সাথে শিকল দিয়ে একটি মহিলাও দুটি বাচ্চাকে বেঁধে রাখা হয়েছে কুরবানি দেওয়ার জন্য আর অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়রা পূজা করছে যেন তাদের দেবতা এই কুরবানি কবুল করে এবং জেলেদেরকে প্রচুর ধন সম্পদ দান করেন কিন্তু প্রিয় নবী হজরত মোহাম্মদ সুল্লাহু আলিউসাল্লাম সেটা দেখে সেই মহিলা ও বাচ্চাদের শেকল খুলে দিতে লাগলে সেখানকার জেলেরা নবীজিকে থামাতে যায় আর ঠিক তখনই সমুদ্রের ঢেউ এমন ভাবে ওঠে যে সেই মূর্তি ভেঙে পড়ে এবং সেখানকার পূজারীরা ঘরের ভিতরে চলে যায় কিছুক্ষণ পরে সেই ঢেউ থামার পর দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের ধারে এসে জমা হয়েছে এটা দেখে জেলেরা অবাক হয়ে যায় এবং দ্রুত সেই মাছগুলো ধরতে থাকে আর দূর থেকে এইসব দেখে সেই ইহুদি লোকটি অবাক হয়ে যায় আসলে আল্লাহ পাকের কাছে এটা নবজির দোয়া ছিল শেষ দৃশ্য দেখা যায় আবু তালেব বৃদ্ধ হয়ে গিয়েছে আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোককে আহ্বান করছে কোন রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং শান্তিপূর্ণ জীবন যাপন করতে কিন্তু তখনও সেখানকার কিছু নেতারা আবু তালেব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায়। তবে মক্কার মানুষ ততদিন পরিষ্কার হয়ে গিয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী তাই তার ধর্মই হলো সর্বশ্রেষ্ঠ এবং ও শান্তির ধর্ম